প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি রায়হান মুন্সি, রাস্তার হালচাল নিয়ে কথা বলি। বন্ধুরা, এখন যে ব্লকে সাউথ পয়েন্ট স্কুলে আমি আগে থাকতেই আসি বাচ্চা নিয়ে। আসলে এই রাস্তাটা সবসময় এরকম জ্যাম থাকে। এখান থেকে বাড়িতে কমসে কম 30 থেকে 40 মিনিট লাগে, অনেক সময় 1 ঘন্টাও চলে যায়। বন্ধুরা, এখানে তদারকি করার কেউ নাই। আসলে আসল কথা হলো, তদারকির একটা লোক থাকলে তাহলে হয়। আর বিশেষ করে ডান দিকে পার্কিং করে রাখার ফলে গাড়িগুলি জায়গা কমে যায়, ওদিক থেকে কোনো গাড়ি আসতে পারে না, এই জন্য রাস্তাটা পুরো ব্লক হয়ে যায়। এই ব্যাপারে আসলে কেউ কথা বলে না। অনেক সময় প্রশাসন আইসা, সার্জেন্ট সাহেব আইসা ইয়ে করে, সার্জেন্ট সাহেব আইসা মামলা টামলা দেয় বা সরাইতে বলে। সব সময় তো আর করে না, মাঝে মধ্যে আসে। আচ্ছা, এখন যানজট লাগার উদ্দেশ্য হলো, ডান দিকে গাড়িগুলো পার্কিং করে, পার্কিং করার পরে এই যানজটগুলির সৃষ্টি করে। আসল কথা, এই রাস্তায় কাউরে পার্কিং করতে দেওয়া যাবে না। আর বিশেষ করে এখানে ওই যে নির্মাণাধীন কাজ চলিতেছে উপরে, রাস্তার উপরে এই ইটগুলি রাইখা দিছে বাড়ির, এগুলো রাখা যাবে না। এগুলি সিটি কর্পোরেশনের দায় দায়িত্ব, ওনারা এটা দেখবেন আশা করি। এই হলো অবস্থা বন্ধুরা। আপনারা ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। লেবুর শরবত আমরা বেশি বেশি করে খাই, ছাতা ছাড়া বাইরে না যাই। লেবুর শরবত বেশি বেশি করে খাই, ছাতা ছাড়া আমরা বাইরে না যাই। যাক, আপনারা সবাই ভালো থাকবেন। নামাজ বাদ দিও না বন্ধু, এপারের জীবন থেকে ওপারের জীবন বেশি সুন্দর। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, সাবধানে থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।